আজকে ব্লাড ক্যাম্পেইন এবং ডায়াবেটিস চেক আপ, প্রেশার নির্ণয়, সেই সাথে উত্তর চান্দেরপাড়া অসহায় দরিদ্র মাঝে কিছু শিক্ষা খাদ্য সামগ্রী বিতরণ। আলহামদুলিল্লাহ, ব্লাড বক্স বাংলাদেশ যাত্রা শুরু থেকে এ পর্যন্ত অসংখ্য মানুষকে সেবা দিয়ে আসছেন এবং বিভিন্ন অসহায় রোগীদের এবং হতদরিদ্র পরিবারের মাঝে এবং যারা এই অবিবাহিত মেয়েদের বিবাহ দিতে পারে না সেসব পরিবারে আমরা সাহায্য দেওয়ার চেষ্টা করি। বিভিন্ন মানবিক কাজ নিয়ে ব্লাড বক্স বাংলাদেশ এবং রহিম রহিম বক্স সেবা ফাউন্ডেশন, সেই সাথে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন একটি সংগঠন। এটি কক্সবাজার, মহেশখালী, পুরা চট্টগ্রামের ভিতরে আমরা বেওয়ারিশ নিয়ে বেশিরভাগ কাজ করি। রাস্তাঘাটে পচা গলা মানুষ যেগুলো পড়ে থাকে সেসব মানুষকে নিয়ে আমরা তারা যেন আমাদের আমাদের মতো সুস্থভাবে ফিরে এসে তাদের আমাদের মতো পরিবার আমাদের মতো সুস্থভাবে চলতে পারে ওই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন সবসময় প্রস্তুত থাকি। এবং প্রথম থেকে এই পর্যন্ত আমরা ব্লাড বক্স বাংলাদেশের পক্ষ থেকে, রহিম বক্স সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ পাঁচজন দশজন বেওয়ারিশকে আমরা সুস্থভাবে তাদের পরিবারে আমরা হাতে তুলে দিয়েছি। এবং এবং চট্টগ্রাম বেওয়ারিশ চিকিৎসা সেবা ফাউন্ডেশন চিকিৎসা সেবা পুনর্বাসন কেন্দ্র যেটা আছে সেটার মধ্যে আমাদের আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের রোগী এবং এখন চার পাঁচজন অলরেডি চিকিৎসাধীন আছে। আর আপনারা দোয়া করবেন আমাদের শাহাবুদ্দিন ভাইয়ের জন্য, উনি যেন আমাদের এই মানবিক কাজের সবসময় মানুষের অসহায় মানুষের পাশে সবসময় নিয়োজিত থাকতে পারে। এবং আজকে যে আমরা একটা ব্লাড ক্যাম্পেইন করছি, এই ব্লাড ক্যাম্পেইনের মাধ্যমে জনসাধারণ জানতে পারছে তাদের প্রেশার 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 কি আছে, প্রেশার কতটুকু আছে কতটুকু নাই, ডায়াবেটিস কতটুকু আছে কতটুকু নাই, সেগুলো জানতে পারছে, তাদের অভিজ্ঞতা হয়েছে। এবং ডায়াবেটিস নির্ণয়, আমাদের আমাদের ব্লাড গ্রুপ নির্ণয় এটা খুবই জরুরি। এটা যদি না থাকে স্কুল কলেজে এবং বিভিন্ন অফিস অফিস আদালতে ব্লাড গ্রুপটা খুবই প্রয়োজন, সেটাই আমরা মানুষ জনসাধারণ মানুষের কাছে আমরা সেটা জানিয়ে দিতে পারছি। এবং এইভাবে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা।
আমরা এই ব্লাড ক্যাম্পেইন নিয়ে শুধু ঝিলংজা নয়, আমরা মহেশখালী নয়, কক্সবাজার নয়, পুরো বাংলাদেশ করতে চাই। শুধু আমরা কোনো সীমাবদ্ধ নয় যে শুধু ব্লাড নিয়ে কাজ করব। আমরা বেওয়ারিশ বলেন, খাদ্য সামগ্রী বলেন, আমরা প্রতি ইউনিয়নে, প্রতি জেলায় আমরা ব্লাড বক্স কোনো এখানে সীমাবদ্ধ নয় বলতে আমরা প্রত্যেক ইউনিয়নে আমরা এই প্রোগ্রাম চালু আগর রেখেছিলাম, এখনও রাখবো, পরবর্তী ইনশাল্লাহ থাকবে।